ঢাকা মিটফোর্ডের নৃশংস হত্যাযজ্ঞের ঘটনাকে কেন্দ্র করেই বিক্ষোভ মিছিল করছে যা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ। দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছিলাম এনপিবি নিউজ থেকে, আমরা দেখানোর চেষ্টা করছি সাতরাস্তার মোড় থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন সামনের ঠিক সারিবদ্ধভাবে মোটরসাইকেলের যে র্যালি রয়েছে সেই র্যালি থেকেই কিন্তু জামাত ইসলামের যে মিছিল, বিশাল মিছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং মোটরসাইকেল র্যালির পিছনে ঠিক দর্শক শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর উত্তরের বিশাল মিছিল এবং এই মিছিলটি আসলে দর্শক দেখতে পাচ্ছেন মোটরসাইকেল র্যালির ঠিক পিছন ভাগে কিন্তু রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা উত্তরের নেতৃবৃন্দ এবং তারা কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু তাদের যে র্যালি রয়েছে মিছিলের বিক্ষোভ মিছিল, অর্থাৎ বিক্ষোভ মিছিলের র্যালি কিন্তু তারা অংশ নিয়েছেন বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে আমরা যুক্ত করেছিলাম। দর্শক, মিটফোর্ড মিটফোর্ডে বর্বরিত হত্যার যে ঘটনাটি সেটি সম্পর্কে কিন্তু তারা এবং সারা দেশে খুন, ধর্ষণ, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের গ্রেপ্তার করে বিচারের দাবিতেই কিন্তু বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে ও সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছিলাম এনপিবি নিউজের থেকে, সরাসরি দেখানোর চেষ্টা করছি সাতরাস্তার মোড় থেকে। দর্শক, যেমনটি দেখছেন আপনারা, বিশাল জনসমুদ্রে পরিণত হয়েছে কিন্তু জামাত ইসলামীর এই মিছিলটি। দর্শক, জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তরের যে নেতৃবৃন্দ রয়েছে, প্রতিটা ওয়ার্ডের নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত হয়েছে, যেমনটি তারা বলছেন। আর দর্শক, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা তাদের একটি ব্যানারে কিন্তু তারা সমবেত হয়েছেন এবং তারা কিন্তু বলছেন যে মিটফোর্ড বর্বরিত হত্যাকাণ্ডের যে সারা দেশে খুন, ধর্ষণ, চাঁদাবাজি ও সন্ত্রাস কর্মকাণ্ডের প্রতিবাদে গ্রেপ্তার করে বিচারের দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর। দর্শক, যেমনটি দেখছেন আপনারা, দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের জামাতের বিশাল একটি মিছিল। দর্শক, যেমনটি দেখছিলেন আপনারা, গত বুধবার কিন্তু মিটফোর্ডের সামনে ঠিক বর্বরোচিত হত্যাকাণ্ড সহ যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগর উত্তরের কিন্তু একটি বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর। দর্শক, আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, গতকাল রাত থেকে কিন্তু সারা দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় কিন্তু উত্তাল অবস্থা বিরাজ করছিল। প্রতিটি বিশ্ববিদ্যালয় কিন্তু এই মিটফোর্ডের যে হত্যাকাণ্ডের ঘটনা, সেই ঘটনা কিন্তু ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু বিক্ষোভ মিছিল করেছে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, এবং আজকে সকাল থেকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন ছাত্র সংগঠন রাজধানীতে কিন্তু এবং টিএসসি চত্বরেও কিন্তু বিভিন্নভাবে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করেছে। এবং আমরা দেখেছিলাম যে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াত ইসলামী কিন্তু একটি বিক্ষোভ মিছিল করেছিল, বিশাল বড় একটি বিক্ষোভ মিছিল। সেই মিছিলটি আসলে দর্শক, আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে নৃশংসভাবে হত্যা করা ও ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে কিন্তু হত্যাকাণ্ডের যে ঘটনাটি, সেটি হত্যার আগে কিন্তু তাকে ডেকে নিয়ে যাওয়া হয়, যেমনটি জানিয়েছেন। এবং দর্শক, আজকে ডিএমপি থেকে যেটি জানানো হয়েছে এই হত্যাকাণ্ডের ঘটনাটিকে আসলে কেন্দ্র করে আসলে এটি সম্পর্কে ডিএমপি যেটি বলেছেন, ব্যবসায়িক যে একটি দ্বন্দ্ব ছিল তাদের মাঝে, সেটি কিন্তু ডিএমপি থেকে কিন্তু এটি বলা হয়েছে। তবে মিটফোর্ডের বর্বরোচিত হত্যাকাণ্ড সহ সারা দেশে খুন, ধর্ষণ, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ এবং দোষীদের গ্রেপ্তার করে বিচারের দাবিতে যে বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর উত্তরের সেই মিছিলটি কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এমটিভি নিউজ থেকে। দর্শক, যেমনটি দেখছেন, দর্শক আপনাদের জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের যে বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ, এটি কিন্তু রাজধানীর সাত রাস্তা থেকে শুরু হয়ে কিন্তু এই মিছিলটির গন্তব্য কিন্তু মগবাজার পর্যন্ত, অর্থাৎ মগবাজারে গিয়ে তাদের তারা তারা তাদের আনুষ্ঠানিকতা শেষ করবে। তাদের যে রাজনৈতিক নেতাকর্মী রয়েছে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের যিনি আমির রয়েছেন, তিনি কিন্তু কথা বলবেন এবং মিটফোর্ডের বর্বরোচিত হত্যাকাণ্ড সহ সারা দেশে খুনের যে বিচার, সেটি কিন্তু তিনি সেটি সম্পর্কে কিন্তু স্লোগান দিচ্ছে তারা। এবং আমরা যেমনটি দেখছি যে নারায় তাকবীর বলেই কিন্তু তারা বারবার কিন্তু তারা স্লোগান দিচ্ছেন এবং তাদের মিছিলটি দর্শক এই মুহূর্তে রয়েছে সাত রাস্তার মোড় থেকে।
আর দর্শক, আমরা যদি একটু সামনের দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পারবেন যে সামনের অগ্রভাগে কিন্তু জামায়াত ইসলামীর আরও একটি দল কিন্তু তারা হাতে হাত বেঁধে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং ঠিক তার সামনে রয়েছে মোটরসাইকেলের একটি বিশাল র্যালি এবং সেই র্যালি কিন্তু প্রথম ভাগে কিন্তু রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের যে আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ সেটি। এবং দর্শক, ঠিক সবার পিছনে রয়েছেন নেতাকর্মীরা, অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু একটি ব্যানারে কিন্তু তারা সমবেত হয়েছেন এবং সবাই একত্রিতভাবে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ মগবাজারে গিয়ে তারা তাদের মিছিলটি কিন্তু শেষ করবেন। দর্শক,
একটু পিছনে যান, সাধারণ মানুষ ব্যানার দেখতে পারে না, দেখা যায় না, বাইরের লোকজন ব্যানার দেখতে পারে না। মানুষের ব্যানার দেখতেছেন, একটু সামনে যান।
দর্শক যেমনটি।